হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? Welcome back to our channel.
আরও একটি ভিডিওতে তোমাদের
আরেকটা ভিডিওতে দুধ দুর্বল নিয়ে এসে গেছি।
আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি welcome.
কাম
আর আজকে আমরা কি নিয়ে ভিডিও করব বলতো?
গুডশান।
আজকে মাম্মামকে আমরা রানীর মতন স্নান করাবো। তো সেই জন্য দেখো রানী পদ্মাবতী আমাদের ঘুরে বেড়াচ্ছে হাফ প্যান্ট আর ইনার গেঞ্জিতে, দেখতেই পাচ্ছ। আর এই রানী পদ্মাবতীর এটা হচ্ছে কি বল, বাহাত, তাই তো? আর এই দেখো রানী পদ্মাবতীর স্নানে আজকে রয়েছে এখানে গাঁদা ফুল, যেটা আমাদের জলে যাবে, রয়েছে হাফ কাপ মিল্ক দুধ, আর রয়েছে গোলাপ জল। এই দিয়ে আজকে আমাদের রানী পদ্মাবতী কি করবে?
রোজ ওয়াটার আছে।
স্নান করবে। কেন আজকে রানী পদ্মাবতীর কি আছে?
কি আছে
নিমন্ত্রণ, তাই না?
তার জন্য কিন্তু সুন্দর করে স্নান করতে হবে।
তো চলো ও জলটা রেডি করবো এখন, তাই তো?
ভাই আস্তে আস্তে করে সব ঢেলে
এর মধ্যে একটু গরম জল দেবো, কেন এখন কিসের সময় চলছে? ঠান্ডার সময়, তাই তো এখন এই ঠান্ডা জলে ডাইরেক্ট ও স্নান করবে না। তো গরম জলটা এনে তারপরে রানী পদ্মাবতীকে আমরা কি করাবো?
আমি
স্নান করবে। দেখো রানী পদ্মাবতী কি আবেগে ভেসে গেছে গো। তো চলো বন্ধুরা, জলটা রেডি করার সময় আবার তোমাদের সাথে কি করব,
দেখা হবে।
রানী পদ্মাবতী নাচ করছে দেখো, একটু একটু কাছে যা, দেখো বোন আর দিদিভাই মিলে নাচ হচ্ছে। বাবারে বাবারে। আচ্ছা এবার বলে দিই কি আছে। আজকে মাম্মামের বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, ওর দিদাবাড়ির সাথে ও আজকে যাবে নিমন্ত্রণ খেতে। তো তার জন্য মামামকে এখন তো চুলে হেয়ার ওয়াশ করাবো টরাবো, অনেক কিছু ব্যাপার আছে। আর ও বলছে হাতে মেহেন্দি পরবে। তোমরাই বলো বন্ধুরা, ওকে মেহেন্দি পরাবো কি পরাবো না, তোমরা কমেন্ট করে জানিও কিন্তু।
হ্যাঁ, বেশি আমার নামে কমেন্ট করবে, মায়ের নামে না।
আচ্ছা তো চলো জলটা আসুক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো এখনও আমাদের জল আসেনি, তাই আমরা একটু এন্টারটেন করছি তোমাদের। আমাদের দুজন দাঁড়িয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ তারা নাচ করছে, দেখে নাও তোমরা একটু।
খুশিতে নাচে মন বাজা জমা থাকবে
আরেকজন ভাবছে কি হলো। মা আজই কি রাত, আজই কি রাতটা করো, ও করবে।
आज की रात को मजा हूँ आँखों से लीजिए
প্রথম দিয়ে ঠিক করে করো।
दूर साथ मेरा मिले जा कभी बाहों को लीजिए आज की रात को मजा
আজই কি রাত, বোন ভালো করছে তোর থেকে।
की पंछी बनो
<laughs> এবার ওই গানটাতে নাচ, কি যেন গানটা, কিশোরী কিশোরী। দেখো আমাদের ঘর এখন ফোল্ডিং ঘর হয়ে গেছে আমাদের।
আমার মোবাইলটা কই?
আর এই যে সাধু এসে স্নান করে চলে এসেছে, এসে ডবল ডবল গেঞ্জি পরছে। পারলে আরও 10টা গেঞ্জি গায়ে পরলে ভালো হয়, এত ঠান্ডা লেগেছে।
ধরে পয়সা
এবার চশমা খুলে গেছে।
কার? হ্যাঁ।
আমাদের জল হালকা গরম হয়েছে, বেশি না, ঠিক আছে দাও। তো এর মধ্যে এবার ঢেলে দেবো কি?
মা দাঁড়াও, আমি আসি।
আচ্ছা আচ্ছা, মাম্মাম ঢালবে, তাহলে মাম্মাম আসুক। মাম্মাম নিচে গেছে বালতিটা দিতে। আর এখানে দেখো ঘরটাকে নিয়ে উৎপাত চলছে, উৎপাত। দেখো ঘরটা আবার এগিয়ে আসছে, হাত পা আছে মনে হয় ঘরটার, আর ভিতরে আরেকজন বসে আছে, দাঁড়িয়ে আছে, সরি বসে নেই। আর এই যে মাম্মাম এসে গেছে, এবার মাম্মাম দেবে একটার পর একটা জলের মধ্যে। দেখো কি দিচ্ছিস প্রথমে?
মিল্ক মিল্ক।
রানী স্নান করবে দুধ স্নান, দুধ জলে। তারপরে এই অল্প সামান্য গোলাপ জল দাও।
গোলাপ জল আমি দিয়ে দিচ্ছি, আমি দেবো।
ওটা আমি দিচ্ছি, ওটা আমি দিচ্ছি, তুমি নষ্ট করবে। তারপরে কি দেবে?
ফ্লাওয়ার
অল্প রাখো, অল্প রাখো। আরে ওরম করে না বলদ।
মিশিয়ে দিলাম।
তো এবার আমরা রানী পদ্মাবতীকে স্নান করাবো এই জলে।
আর এক কাপ দুধ রাখতো।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে না জলটা দিয়ে, গোলাপ জলের গন্ধ বেরিয়েছে, দেখ শোক কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এবার চলো রানী পদ্মাবতী স্নান করবে।
এই জল দিয়ে গোপালকে স্নান করানো হতো।
তো বন্ধুরা এই দেখো রানী পদ্মাবতীর গামলা হয়ে গেছে ছোট। তো রানী পদ্মাবতী স্নানে বসেছে, আর ওপর দিয়ে এই দেখো পুষ্প বৃষ্টি হলো। আর রানী পদ্মাবতীকে এবার আমরা জল দিয়ে স্নান করাবো। এই যে আমাদের ঘটি এনেছি, রানী পদ্মাবতীর গামলায় হচ্ছে না, রানী পদ্মাবতী বড় হয়ে গেছে। দেখো রানী পদ্মাবতী স্নান করছে। এনে তুই একা কর।
আমার চুলের গাটা ভিজে গেল,
যে দুধ স্নান দিয়ে রাজকীয় স্নান করাচ্ছি আমরা রানী পদ্মাবতী।
খুব গরম আজকে। এই
স্নান করছে রানী পদ্মাবতী। নে দিদিকে চান করিয়ে দে, আস্তে করে মোবাইলটা রাখ, মোবাইলটা রাখ,
शादी है मेरा शादी है।
তুই ঢাল, তুই ঢালে নে, আস্তে করে।
বনুদি বনু নাও
কি সুন্দর গন্ধ বেরিয়েছে না জলটা দিয়ে।
রানী পদ্মাবতী। দাঁড়া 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 বনু দাঁড়া নে আবার সূর্য হয়ে গেল। এই একদম
আমি আবার একটু উলু উলু দিয়ে দিলাম, মাথাটাও আমার খারাপ হয়ে গেছে। ও রানী পদ্মাবতী,
রানী পাতার বৃষ্টি করছে। দাও আমায়, দাও আমায় ঢেলে। এই এই
না পুরোটা ঢালিস না, আস্তে ঢালিস না, দেখেছিস তো? দেখো বন্ধুরা কিরম আকাম করছে, দেখো রানী পদ্মাবতীর স্নান পুরো চপাট হয়ে গেল। নে ওখান দিয়ে তুই ঢাল ঘটিতে করে করে।
খেয়েও নিলাম আমি।
ইস
রানী পদ্মাবতী
ফুলু
ফুল করতা है মেরা সামনে।
বাবা,
বাবা আমার জন্য আমার
মামা বাবা আমি পিছনে সরে, তুই আমার মোবাইল ভিজিয়ে দিবি।
ফুল করতা।
দেখো এখন পুষ্প বৃষ্টি করা হচ্ছে আবার।
ওং ক্রিং ক্রিং ওং ক্রিং ক্রিং।
আর এই দেখো নিজেই নিজে উলুলু দিচ্ছে।
হাড়িটা দি ঢাল আমার মাথায় হাড়িটা দি।
তো চলো আমাদের রানী পদ্মাবতীর স্নান তোমাদের কেমন লাগলো জানিও।
একদম বাজে লাগলো। এই এ বনু
বনুও জলে নামার জন্য পাগল হয়ে যাচ্ছে, তাই না বল? বনুও চান করিয়ে দিচ্ছে। ও বাবা রে,
দাঁড়া দাঁড়া, এক কলসি জল দি সেটা দিচ্ছে পড়া। রানী পদ্মাবতী। এই না বনু, এই না ঢাল ঢাল বনু
বানা বানা বানা, বনু মোবাইল ছুঁড়ে ফেলে দিল ঢালার জন্য।
বনু ঢালো।
দিদির মাথায় ঢেলে দে।
ওরে বাবা রে,
বাবা রে, ও চান করিয়ে দিচ্ছে গো। দে চান করে দে, একটু চান করে দে, একটু চান করে দে দিদিকে। হ্যাঁ একটু মা হাতটা তোল, ওই দেখ তোর হাত তুলিয়ে দিচ্ছে, দেখ হাত তুলে জল দিচ্ছে, দেখেছিস সেন্স কত।
এখান দিয়ে নাও, এখান দিয়ে নাও। মামা মা
নে চান করে দে দিদিকে।
করাচ্ছে তো। আরে বাঁচাও কেউ।
বাবা রে কত ভালোবাসে গো দিদিকে।
আমার কাছে না তা বলে দাঁড়া দাঁড়া। বাবা
চলো এবার আমাদের রানী পদ্মাবতীর স্নান হয়ে গেছে।
হয়নি এখন।
তোর কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ উঠতেই পারছি না আমি।
কুচি আপনার কেমন লাগলো?
মোটামুটি লাগলো।
মোটামুটি না বল, গামলাটা ছোট হয়ে গেছে, নেক্সট বার বড় গামলায় করতে হবে বল। তো চলো, তো রানী পদ্মাবতী স্নান হয়ে গেল, এবার গামলার জলও ঢেলে ফেলে দেবে।
আগে একটা জিনিস দেখাও
এই গোলাপ জল সব ঢেলে দিয়েছিস এর মধ্যে?
না তো
ওই যে গোলাপ জলের শিশি পড়ে আছে।
ছেড়ে ফেলো ছেড়ে
হ্যাঁ ওই সে তোল তোটা এমন তোল তোল। দেখো বন্ধুরা কি করলো, আমার গোলাপ জলগুলোকে নষ্ট করলো। তো দেখো মাম্মামের রাজকীয় স্নান হয়ে গেল, এবার সাবান শ্যাম্পু দিয়ে স্নান করবে। এবার ফেলে দিলাম জলটা।
ফেলানা পিচ্চি,
দেখো মা একটু আমাদের এখানে না বিয়ে বাড়ির জন্য বাজনা বাজছে, মা একটু নাচ করে দেখা বন্ধুদের। ইস আমার গায়ে জল ছিটে। হ্যাঁ ওই দেখো,
বালানা পিচ্চি
দূরে যা, একটু দূরে যা। এই বাজনা এরম ভাবে নাচে না, এরম এরম করে নাচে। হ্যাঁ হ্যাঁ এবার নাচ জোরে, হ্যাঁ জোরে জোরে বাজছে। ওই সে ওইদিকে যা, দিদির পাশে যা। হ্যাঁ
কুড়কুড়ে কুড়কুড়ে।
না নাচ নাচ নাচ, হেভি বাজছে।
আমাকে কেউ বাঁচাও,
নে নাচ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
সাবস্ক্রাইব।
আর এই দেখো আমাদের ডেড বডি পড়ে গেছে এখানে, বাড়ি ভেঙে পড়ে গেছে, ঘূর্ণিঝড় এসেছিল।
আরে না ঘূর্ণিঝড় এসেছিল।
তো চলো আজকের মতন ভিডিও এখানে এন্ড করছি। টাটা।